আজকে আমাদের অবস্থান কিসের অবস্থান ভাই? আমাদের অবস্থান হলো আমাদের স্বাধীনতার অবস্থান, আমাদের অধিকারের অবস্থান, আমাদের মানবাধিকারের অবস্থান, আমাদের বেঁচে থাকার অবস্থান হলো আজকের এই অবস্থান। কারণ এই স্বৈরাচারী সরকার 17 বছর আমাদের বুক খুলে একবার নিঃশ্বাসও নিতে দেয় নাই। এই সরকার সেই সরকার। আজকে আমি এই যে আজকে কত তারিখ? 15 তারিখ। আজকে 15 তারিখ বাংলাদেশের ইতিহাসের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনদিন কোন হত্যাকাণ্ডকে প্রশ্রয় দেয় নাই, আশ্রয় দেয় নাই, তারা কোনোদিন পরিকল্পনাও করে নাই। সেই বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তারা, তারা আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছে। কেন আওয়ামী লীগ? খন্দকার মোস্তাক কি করেছে? সেই খন্দকার মোস্তাকের নেতৃত্বে তাকে হত্যা করেছিল। সেই হত্যার ভার কাকে দিতে চেয়েছে? এই দেশের সাধারণ মানুষের জনপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে, যিনি মৃত্যুর পরে সিরাজগঞ্জের বাংলা চোখে পাওয়া গেল, তার সেই নেতাকে তার মৃত্যুর দরবার উঠাই দিতে চেয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ কোনোদিন বিশ্বাস করে নাই। তুমি পলায় যাওয়ার আগে তুমি বলে গেছ তোমার পিয়ন 400 কোটি টাকার মালিক, তাহলে তুমি কত টাকার মালিক বাবা? আপনাকে তো এই দেশের মানুষ এখন চায়, কারণ আপনি বহু কিছু করেছেন। এই দেশ থেকে আপনি গণতন্ত্র নিয়ে গেছেন, এই দেশ থেকে আইন বিদায় করে দিয়েছেন, বিচার বিদায় করে দিয়েছেন, এই দেশের মানুষের মানুষের অধিকার নিয়ে গেছেন আপনি। মানুষ কোথায় কোনো অধিকারে ছিল না। আপনি তিন তিনটা নির্বাচন করেছেন, আপনি ভোটারবিহীন নির্বাচনে পাশ করে জাতির সামনে প্রতারণামূলক বক্তব্য দিয়েছেন, জনগণ আমাকে ভোট দিয়েছে, আপনাকে জনগণ কোনোদিনই ভোট দেয় নাই, কারণ ভবিষ্যতেও দিবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগের বক্তব্য, আওয়ামী লীগের কথা আমি আওয়ামী লীগ ভাইদের বলতে চাই, একটু পড়াশোনা করেন, একটু জানেন। লজ্জা লাগে আপনারা বলেন হাজার বছরের সন্তান, আর ওনার জন্ম হলো 1920 সালে, যার বয়সে হলো 60-70 বছরে মারা গেছে, উনি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান। আরে কি করে বলেন, একটু লজ্জা কারণ না?
এই বাংলাদেশে প্রথম খুনের সূচনা কে করেছিল? বাংলাদেশে কে করেছিল? বাংলাদেশের সংসদে স্পিকারকে চেয়ার দিয়ে কে মেরেছিল? সেটা কি আপনারা পড়েন না করবেন? সেটা কি আপনারা জানেন না? আওয়ামী লীগের ভাই বন্ধুদের বলতে চাই, আপনারা একটু জানেন, আপনারা একটু বুঝেন, আপনারা একটু চিন্তা করেন, জাতির জন্য কাকে আপনারা মেনে নেবেন। উনি তো 70-এর নির্বাচন করেছিল পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। যত প্রকার লিয়াজুন, যত প্রকার দরবার উনি করেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, এবং পাকিস্তানের সাথে আঘাত করে উনি রাতের আধারে চলে গেছে সারা জাতিকে একটি অন্ধকার রাষ্ট্রে পরিণত করে। তারপরে সেই জাতিকে কে ফিরিয়ে এনেছিল? সেই জাতির বুকে কে আশ্বাস দিয়েছিল? সেই জাতিকে কে, পথহারা জাতিকে কে পথ দেখিয়েছিল? তখন সামান্য একজন মেজর, মেজর জিয়াউর রহমান। সেই মেজর জিয়াউর রহমান যখন রেডিওতে তার কণ্ঠ বেজে উঠেছিল, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, তখনই বাংলাদেশের মানুষ একত্র হয়ে এই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে আওয়ামী লীগ বলে আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি। তোমরা সপক্ষের শক্তি, কিন্তু তোমরা কিন্তু স্বাধীনতার লোক না। তোমরা তো সাপোর্ট দিয়েছ, তোমরা স্বাধীনতা করো নাই। তোমাদের তরে কোন মেজর জেনারেল উত্তম আছে? তোমাদের তরে কোন মুক্তিযোদ্ধা আছে? তোমরা বলতে পারবা? বলতে পারবা না। কিন্তু আমাদের পার্টির প্রধান, যিনি গণতন্ত্রকে, বহুদলীয় গণতন্ত্রের প্রধান, যিনি এই বাংলাদেশ জাতীয় দল তৈরি করেছেন, তিনি বলেন বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম। সেই বীর উত্তম খেতাব দিয়েছিলেন কে? আওয়ামী লীগের প্রধান। তোমরা সেটাকে মানতে চাও নাই। কত রকম ইনায়া বিনয়া, কত রকম পাকিস্তানের চর করার জন্য কত চেষ্টা করলা, কিন্তু পারলা না।